ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মজাদার একটা ডিমের কোরমা রেসিপি। আজ যে কোরমাটা তোমাদের সাথে শেয়ার করব সে কোরমা তৈরি করতে তোমাদের একদম কোনো সময় লাগবে না, মাত্র দশ মিনিটে তোমরা একদম নির্ভেজাল একটা কোরমা তৈরি করতে পারবে। কোনো রকম ডিম সেদ্ধ করা ছাড়াই তোমরা এই কোরমাটা তৈরি করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, আজকের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারো। তো দেখো, এখানে আমি বিরিয়ানি দিয়ে, চিকেন বিরিয়ানি দিয়ে ডিমের কোরমাটা খাচ্ছি। অনেক মজাদার এই রেসিপিটা। এটা তোমরা পোলাও, বিরিয়ানি, গরম ভাত যে কোনো কিছুর সাথে খেতে পারো। সবচেয়ে বড় কথা, বাচ্চারা এই কোরমাটা অনেক বেশি পছন্দ করবে। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে কোরমাটা তৈরি করি। এখানে আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। তেলটা যখনই একটু গরম হয়ে উঠবে তখনই এর মধ্যে দিয়ে দিয়েছি দু তিন তিন চার পিস করে এলাচ, দারচিনি আর তেজপাতা। এখানে দারচিনি তিন টুকরো, এলাচ তিন পিস আর হচ্ছে তেজপাতা দুটাকে তিন চার পিস করে কেটে নিয়েছি। চুলায় যখন এই তেজপাতা মানে গরম মশলাগুলো একটু গরম হয়ে উঠেছে, একটা সুন্দর ফ্লেভার বের হয়েছে, তখন এর মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি আর দিয়েছি এক চামচ লবণ। এই কোরমা তৈরি করতে তোমাদেরকে পেঁয়াজ কিন্তু কোনো রকমের পেস্ট করতে হবে না, তোমরা কাটা পেঁয়াজ দিয়ে করতে পারবে। তো পেঁয়াজটাকে যখন এরকম একটু ব্রাউন কালার হয়ে এসেছে তখন পেঁয়াজটা দেখো অনেকক্ষণ ভাজার পরে যখন ব্রাউন কালার হয়ে এসেছে তখন এর মধ্যে আমি একটু গরম পানি দিয়েছি, কারণ পেঁয়াজ যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবে, কারণ পেঁয়াজ যদি পুড়ে যায় তাহলে কিন্তু কোরমার কালারটা ভালো আসবে না। দিয়ে দিয়েছি দু চামচ পরিমাণ রসুন পেস্ট আর দিয়েছি এক চামচ আদা পেস্ট। দিয়ে আমি মশলাটাকে আবার অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে কোরমার টেস্টটাই নির্ভর করে কিন্তু সমস্ত রস মানে মশলা কষানোর উপরে। কোয়াটার চামচ পরিমাণ এখানে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এই মরিচের গুঁড়াটা এখানে দেওয়া হয়েছে শুধুমাত্র কোরমার কালারটা একটু সুন্দর আসার জন্য, এটা কিন্তু কোনো প্রকার ঝাল হবে না। তো দেখো কালারটা কতটা সুন্দর এসেছে। এখানে কোনো প্রকার হলুদ আমি ব্যবহার করব না। দিয়েছি এক চামচ পরিমাণ জিরার গুঁড়া। প্রত্যেকবারই কিন্তু আমি সামান্য সামান্য গরম পানি দিয়ে কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, মশলাতে যেন কোনো রকমের কাঁচা গন্ধ না থাকে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা আর হচ্ছে তিন চামচ পোস্তদানা বাটা। বাদাম আর পোস্তদানাটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে মশলার মধ্যে, কারণ বাদামের মধ্যে কিন্তু একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, তো সেজন্য সেটা যেন চলে যায় সেজন্য খুব ভালো করে এই বাদামটাকে ভেজে নিতে হবে।
দেখো এভাবে কিন্তু খুব ভালো করে কিন্তু আমি বাদাম মানে মশলাটাকে ভেজে নিয়েছি আর অল্প অল্প পানি দিয়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি আমি এখানে গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া অবশ্যই তোমরা দিবে, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার এর সাথে অ্যাড হবে। তো যেহেতু বাদাম দেওয়া হয়েছে তো বাদাম থেকেও কিন্তু তেল বের হবে, তো সেই জন্য তেলের পরিমাণ কিন্তু আমি খুব বেশি এখানে দেইনি। তো দেখো মশলাটা কিন্তু একদম খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এটার মূল রান্নাটাই হচ্ছে মশলা কষানোর উপরে, আর পরবর্তীতে খুব বেশি সময় লাগবে না, মশলাটা হলেই এটা পাঁচ মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যাবে। দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ চিনি আর এখন এক কাপ পরিমাণ লিকুইড দুধ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেখো আমি এটাকে একদম নেড়ে চেড়ে নিয়েছি আর পাঁচ ছয়টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে আমি এই দুধের মধ্যে দিয়ে দিয়েছি। যখনই বলক চলে এসেছে এই পর্যায়ে আমি এই যে ডিমগুলো আগে থেকে ভেঙে রেখেছিলাম, এখানে আমি ছয়টা ডিমের কোরমা করব। তো দেখো আগে থেকে একটা বাটিতে ভেঙে তারপরে আমি এটাকে আস্তে বসিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে ডিমগুলো যদি ডাইরেক্ট আমি দিতে পারতাম কিন্তু অনেক সময় দেখা যায় ডিম কিন্তু পচা থাকে, তো সেজন্য একটা বাটিতে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। মোট ছয়টা ডিম এভাবে একটার পর একটা দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু তোমরা চামচ দিয়ে বা কোনো স্পেচুলা দিয়ে নাড়বে না, তাতে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখো যখনই এইভাবে ফুটে উঠেছে তখনই দুই হাত হাতের হাতল ধরে আমি এভাবে একটু নেড়ে দিচ্ছি যেন নিচে যেন তলায় যেন ধরে না যায়। একদম মিডিয়াম লো হিটে আমি এটা এখন রান্না করে নিব। মিনিট দুয়েকের মতন ঢেকে রাখবো, তারপরে আমি ঢাকনাটা সরিয়ে দিব। তো দেখো এটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি এর মধ্যে অ্যাড করে দিলাম, যেটা নাকি একটা শাহি শাহি ভাব নিয়ে আসবে। একদম লো হিটে আমি এখন চুলাটা রেখেছি, সামান্য মিনিট খানিকের মতন আমি এটাকে ঢেকে রেখে তারপরে আমি চুলাটা বন্ধ করে দিব। কত সহজে তৈরি হয়ে গেল মজাদার ডিমের কোরমা রেসিপি। এটা পোস্ট করতে হলো না, ডিম সিদ্ধ করতে হলো না, এবং ঝটপট তোমরা যদি রান্না করতে চাও, অনেক সময় দেখা যায় যে হাতে সময় থাকে না বা সময় থাকলেও চুলা হয়তো খালি পাওয়া যায় না, তখন কিন্তু এরকম একটা রেসিপি তোমরা তৈরি করে নিতে পারো। দেখো আমি চুলাটা নিভিয়ে দিয়েছি। তো বন্ধুরা আমার চ্যানেলে কিন্তু আরও ডিমের কোরমা রেসিপি আছে, ডিমের রেসিপি আছে, তোমরা চাইলে পরে সেগুলো কিন্তু দেখে নিতে পারো। আর নতুন বন্ধু তোমরা যারা রান্না শিখছো, তোমরা যদি কোনো উপকরণ ভুলে যাও, আমি আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশান বক্সে কিন্তু প্রত্যেকটা উপকরণ দিয়ে দিই, তোমরা চাইলে পরে সেখান থেকেও দেখে নিতে পারো। আর পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। তো দেখো আমি তুলে তোমাদেরকে দেখাচ্ছি। বাচ্চারা এই রেসিপিটা এই কারণে পছন্দ করবে, কারণ দেখো ডিমগুলো দেখতে কত বড় হয়েছে, আর এই একটা ডিমের কোরমা দিয়ে কিন্তু একদম সুন্দরভাবে পোলাও ভাত যে কোনো কিছু খেয়ে নেওয়া যায়। তো তৈরি হয়ে গেল মজাদার ডিমের কোরমা রেসিপি, একদম সেদ্ধ করা ছাড়া, পোস্ট করা ছাড়া মজাদার রেসিপি কেমন লাগলো বন্ধুরা? আজকে এই পর্যন্তই, তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।